This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্যাংকে লুটতে ঢুকেছিল চোর, পুলিশের তৎপরতায় ধরাও পড়ল। ধৃতকে আজ শনিবার বেলা 1টা নাগাদ চুঁচুড়া আদালতে পাঠালো পোলবা থানার পুলিশ। পোলবার রামনাথপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরি করতে ঢুকে ধরা পড়ল এক যুবক। ব্যাংকের ভেন্টিলেটর ভেঙে ভিতরে ঢুকেছে চোর। রাত 1টায় জানতে পারে পোলবা থানার টহলদারি গাড়িতে থাকা পুলিশ কর্মীরা। রামনাথপুর বাজারে অবস্থিত এই ব্যাংক, ব্যাংকের পাশে বাড়ি ঘর রয়েছে। গভীর রাতে আওয়াজ পান এলাকার বাসিন্দারা। চোরের দল নাকি একজন তা জানা না থাকায় ব্যাংক ঘিরে রাখে হুগলি জেলা পুলিশ গ্রামীণের বিরাট পুলিশ বাহিনী। ব্যাংক ম্যানেজারকে খবর দেওয়া হয়। কলকাতা থেকে ব্যাংক ম্যানেজার আসতে কয়েক ঘন্টা লাগে। ভোরে ব্যাংকে ঢুকে চোর ধরে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত দেবকুমার লোহার পোলবাড়ি সুদর্শনের বাসিন্দা। গত কয়েকদিন আগে পোলবার মহানাতে একটি স্কুলে 1,34,000 টাকা চুরি হয় তালা ভেঙে। সেই চুরিতে তার যোগ আছে কিনা খতিয়ে দেখছে পুলিশ। আজ ঘটনা তদন্তের জন্য 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতকে চুঁচুড়া আদালতে পেশ করবে পোলবা থানার পুলিশ।
ও সামনে সামনে দে।
সাথে কথা বলো, ডিআর সাথে কথা বলে দেখবে তো যে জেল ইন্টারভেশন আমি পিএস ইন্টারভেশন বলে অর্ডার করেছিল, তাহলে একটু দেখো। বলে আমি।
কি শুনতে পাচ্ছেন এখানে?
এখানে শুনতে পাচ্ছি বলতে আমার এখানে সামনেই দোকান আছে রাস্তার ধারে। সকালবেলা যখন আমরা আসি এখানে লোকজন জড়ো অনেক। দিয়ে যখন জিজ্ঞাসা করে এসে আমরা জানি যে এখন এই কালকে এখানে 1টা 1:30টার দিকে এখানে চোর ঢুকেছিল ব্যাংকে, ভেন্টিলেটার ভেঙে। তখন পুলিশ রাউন্ডে আসে, প্রথম রাউন্ডে, দিয়ে সেকেন্ড রাউন্ডে আসার সময় এখানে তখন দাঁড়ায়, আওয়াজ শুনতে পায় যে পুলিশ যখন এখানে ভেতরে ঢোকে তখন এখানে দেখে এরকম আওয়াজ পাচ্ছে, তখন এরকম দেখা যায় যে একজন ঢুকে আছে। দিয়ে ফোন করা হয় ম্যানেজারকে, ম্যানেজার আসে, তো জানায় যে হ্যাঁ, ভেতরে ক্যামেরা হয়তো জানা ছিল ওনাদের কিছু ক্যামেরার ব্যাপারে, যে ক্যামেরাতে দেখতে পেয়েছে, যে সেই হিসাবে তারপরে একজনকে ধরে নিয়ে গেছে আপাতত পুলিশ। তা কদিন আগে এরকম মহানাদেব রামকৃষ্ণ স্কুলে গিয়ে হয়েছিল, আবার একটি হালে মানে সদ্য সদ্য আবার এই আমাদের রামনাথপুর ব্যাংকে এরকম হলো। তা কালকে পুলিশ পুলিশ সজাগ, মানে কি বলবো, পুলিশের কালকে এই ঠিক মুহূর্তে চলে আসার কারণেই কালকে ধরা পড়েছে।
প্রশাসন একটু দায়িত্ব নিক।
তা আশা করি এই জিনিসটা বন্ধ হওয়ার জন্য পুলিশ যতটা যা প্রশাসনের ব্যবস্থা নেবে।
নেবে।
আপনার নাম? আমার নাম প্রীতম মল্লিক।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.